ফলে একদিকে যেমন শুক্রের বিলাসিতা কিছুটা এখানে দেখতে পাওয়া যায়, অন্যদিকে তেমনই পৃথ্বী তত্ত্বের কারণে প্রচুর পরিশ্রমের প্রয়োজনীয়তা সেটাও এই রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে কোনো একটি সিদ্ধান্ত যদি তারা নিয়ে থাকেন, সেই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা, ইচ্ছা কোনোটাই দেখতে পাওয়া যায় না। পৃথ্বীতত্ত্বের স্থির রাশি দায়িত্ব নিলে পরে সেই দায়িত্ব পালন করবে, কথা দিলে সেই কথা রাখবে, তার নড়চড় এদিক ওদিক কিন্তু কোনোভাবেই হবে না। পৃথ্বীতত্ত্বের বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কোনো না কোনোভাবে নিজের জায়গাটাকে তৈরি করতে সক্ষম, নিজের ক্ষেত্রটিকে তারা প্রস্তুত করতে সক্ষম হবে। ফলে বিনা পরিশ্রমে সহজে কিছু অর্জন করবার চিন্তা, ইচ্ছা সেটা কিন্তু কোনোভাবেই বৃষর মধ্যে থাকে না। বৃষ এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করাও বিরাট যে পছন্দ করে তা কিন্তু একেবারেই নয়। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ তারা স্ট্রেট ফরওয়ার্ড, তারা সরাসরি খেটে উপার্জন করা এটাকেই পছন্দ করে থাকেন। তারা সহজে মুখ ফিরিয়ে নেয় না, তারা সহজে পিছিয়ে যায় না। ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি যাই আসুক না কেন, বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ওয়েট করে যতক্ষণ পর্যন্ত না সমস্যার সমাধান হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তার শরীরে শেষ রক্তবিন্দু আছে, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ওয়েট করে, লড়াই করে, অপেক্ষা করে, দেখবার চেষ্টা করে। এরা কিন্তু সহজে ক্লান্ত হয়ে পড়ে না, প্রচুর পরিশ্রম করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। তাই পৃথিবীকে বদল করবার ক্ষমতা, পৃথিবীতে পরিবর্তন নিয়ে আসবার ক্ষমতা, সমাজকে একটু অন্যভাবে প্রকাশ করবার ক্ষমতা সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে রয়েছে। বৃষ অত্যন্ত ভালো সমালোচক। কোনো একটি বিষয়কে অ্যানালাইসিস করতে হবে, তার ভুলগুলিকে খুঁজে বার করতে হবে, সেই ক্ষেত্রে বৃষর উপরে দায়িত্ব দিতে পারা যায়, নিঃসন্দেহে দায়িত্ব দিতে পারা যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা বৃষ রাশির সম্পর্কে। এই সিরিজে বৃষ রাশির সম্পর্কে আমরা এমন কিছু কথা খুঁজে বার করবার চেষ্টা করব, এমন কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব, এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য খুঁজে বার করবার চেষ্টা করব যার কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে আমরা অন্যদের থেকে আলাদা ভাবতে পারি। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের এই রাশি। ফলে একদিকে যেমন শুক্রের বিলাসিতা কিছুটা এখানে দেখতে পাওয়া যায়, অন্যদিকে তেমনই পৃথ্বী তত্ত্বের কারণে প্রচুর পরিশ্রমের প্রয়োজনীয়তা সেটাও এই রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সৃষ্টি হয় একটি বৈপরীত্য।
বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সবসময় যে একমুখী জীবনযাপন করতে পারেন তা কিন্তু নয়। তারা একটু রিজিড, তারা একটু গম্ভীর, তারা একটু রাগী প্রকৃতির। তাদের পার্সোনালিটি অনেকটাই হাই অন্যান্যদের থেকে। তাদের মধ্যে কোনো একটি সিদ্ধান্ত যদি তারা নিয়ে থাকেন, সেই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা, ইচ্ছা কোনোটাই দেখতে পাওয়া যায় না। তারা অনেক বেশি স্ট্রং এবং এই স্ট্রেংথ তাদেরকে যেমন পজিটিভিটি এনে দেয়, ঠিক তেমনভাবেই তাদের মধ্যে নেগেটিভিটিও সৃষ্টি করতে পারে। তো এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি এমন দশটি বৈশিষ্ট্য যা তাদের অন্যদের থেকে আলাদা করতে সক্ষম, সেই ধরনের দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত, বৃষ রাশি বা লগ্নের মানুষরা একটু ধীর স্থির। তারা যে মেষের মতন চটজলদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন তা কিন্তু একেবারেই নয়। এরা ধীর স্থির, সুচিন্তিত এবং কিছুটা পরিকল্পিত। এই পরিকল্পিতভাবে কাজ করবার প্রবণতা, প্রচেষ্টা এদের কাজের ক্ষেত্রে একটা অন্য মাত্রা দিয়ে থাকে। হঠকারিতা দেখতে পাওয়া যায় না। পরিশ্রমের মাধ্যমে, দক্ষতার মাধ্যমে, পারফেকশনের মাধ্যমে এরা কাজটিকে সম্পূর্ণ করে। ফলে অপরাপর রাশির থেকে বৃষর সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। অপরাপর রাশির মানুষরা যেখানে অনেকটা বাধাপ্রাপ্ত হয়ে থাকেন, তারা যেখানে সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, সেই একই জায়গায় বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রপার ডিসিশন নিতে পারেন এবং প্রপার ডিসিশন নেওয়ার কারণে, ধীর স্থিরভাবে এগোবার কারণে তাদের সাকসেস রেট অনেকটাই বেশি হয়। শুক্র প্রভাবিত হওয়ার কারণে পারফেকশন লেভেল সেটাও কিন্তু বৃষর ক্ষেত্রে অনেকটাই বেশি। দ্বিতীয়ত, অপরাপর রাশিগুলির তুলনায় বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা অনেক বেশি দায়িত্ববান। রেসপন্সিবিলিটি লেভেল সেটা তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। পৃথ্বীতত্ত্বের স্থির রাশি দায়িত্ব নিলে পরে সেই দায়িত্ব পালন করবে, কথা দিলে সেই কথা রাখবে, তার নড়চড় এদিক ওদিক কিন্তু কোনোভাবেই হবে না। পৃথ্বীতত্ত্বের বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কোনো না কোনোভাবে নিজের জায়গাটাকে তৈরি করতে সক্ষম, নিজের ক্ষেত্রটিকে তারা প্রস্তুত করতে সক্ষম হবে। আপনার বন্ধু, কাছের মানুষ তারা যদি বৃষ হয়ে থাকেন তাহলে নির্দ্বিধায় তাদের উপরে আপনি ভরসা করতে পারেন। সেটা মেয়ের বিয়ের সময় হতে পারে, সম্বন্ধ দেখার ক্ষেত্রে হতে পারে, চাকুরির ক্ষেত্রে হতে পারে, কোনো কিছু রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে হতে পারে। আপনি কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো মানুষের ওপরে যদি তিনি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন সম্পূর্ণ দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হতে পারবেন। তৃতীয়ত, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা স্ট্রেট ফরওয়ার্ড। চাতুর্য, চালাকি, ঘুরিয়ে পথ এগুলো তারা পছন্দ করে না। সোজা পথে সরলভাবে রাস্তা খুঁজে বার করবার চেষ্টা এইটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এই চেষ্টায় তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারে। বৃষরাশি বৃষলগ্নের মানুষ তারা পরিশ্রমকেই সাফল্যের চাবিকাঠি মনে করে। খাটবো না কাজ হবে, বিনা পরিশ্রমে সাকসেস আসবে, এইটা কিন্তু তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না।
ফলে বিনা পরিশ্রমে সহজে কিছু অর্জন করবার চিন্তা, ইচ্ছা, সেটা কিন্তু কোনোভাবেই বৃষর মধ্যে থাকে না। বৃষ এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করাও বিরাট যে পছন্দ করে তা কিন্তু একেবারেই নয়। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ তারা স্ট্রেট ফরওয়ার্ড, তারা সরাসরি খেটে উপার্জন করা এটাকেই পছন্দ করে থাকেন। তাই যদি কোনো কাজ বৃষকে দিয়ে করাতে হয়, যদি কোনো বিষয়ে বৃষর উপরে নির্ভর করতে হয়, সেই ক্ষেত্রে সেই কাজটি যদি বা পরিশ্রম সাপেক্ষ হয়, বৃষ কিন্তু ঝাঁপিয়ে পড়বে এবং খেটে সেই কাজটিকে উদ্ধার করবে এবং তার জন্য সে যে বিরাট কিছু অ্যাপ্রিসিয়েশন, রেকগনিশন দাবি করবে তাও কিন্তু একেবারেই নয়। পরবর্তী অর্থাৎ চতুর্থ বিষয়টি হলো, বৃষ রাশি বা লগ্নের মানুষরা সহনশীল। তারা সহজে মুখ ফিরিয়ে নেয় না, তারা সহজে পিছিয়ে যায় না। ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি যাই আসুক না কেন, বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ওয়েট করে যতক্ষণ পর্যন্ত না সমস্যার সমাধান হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তার শরীরে শেষ রক্তবিন্দু আছে, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ওয়েট করে, লড়াই করে, অপেক্ষা করে, দেখবার চেষ্টা করে। সমস্যা যাই আসুক না কেন তাকে ট্যাকল করতেই হবে, তাকে ওভারকাম করতেই হবে। এটাই বৃষর লক্ষ্য এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত বৃষ অবিচল থাকে। এটাই কিন্তু বৃষকে তার শ্রেষ্ঠত্ব প্রদান করে, তাকে সাফল্যের চরম শীর্ষে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরিশ্রমী সুঠাম চেহারার বৃষ রাশি বা লগ্নের মানুষরা, এদের ধৈর্য সেটা কিন্তু অসীম। শনিদেব এদের রাজ্য কারক গ্রহ, শুক্র এদের নিয়ন্ত্রক। এরা সহজে চঞ্চল হয় না, এরা ধৈর্য ধরে শেষ দেখার জন্য অপেক্ষা করে। নিজের কাজ, নিজের পরিকল্পনা, নিজের লক্ষ্য, সেই দিকে ধীরে ধীরে এরা এগিয়ে যায় এবং আলটিমেটলি সেই লেভেল এরা অ্যাচিভ করতে সক্ষম হয় যার জন্য এরা প্রচেষ্টা চালিয়ে গেছে, যে লেভেলটা অ্যাচিভ করা এদের উদ্দেশ্য। সুতরাং বিলম্বিত হলেও বৃষ কিন্তু অবশ্যই তার সাফল্যের মুখ দেখতে সক্ষম হয়। দেরি হতেই পারে, কিন্তু বৃষ তার নিজের লক্ষ্যে পৌঁছতে সফল হয়। ষষ্ঠত, বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবসময় একটা অভিভাবক সুলভ ভাব দেখতে পাওয়া যায়। এর কারণে কখনো কখনো যে বৃষ বিরক্তির কারণ হয়ে ওঠেন না তা কিন্তু একেবারেই নয়। বেশিরভাগ সময় একটা গার্ডিয়ানগিরি ফলানোর জন্য বৃষ কিন্তু তার বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা এদের কাছে একটু বিরক্তির কারণ হয়ে ওঠেন। কিন্তু সিচুয়েশনটা পাল্টে যায় যখন সমস্যা আসে। সমস্যা যখন আসে তখন বাকি লোকরা মুখ ফিরিয়ে নিলেও বৃষ কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকে এবং সম্পূর্ণ আপন অভিভাবকের মতোই বৃষ সেই সিচুয়েশনকে ওভারকাম করতে সাহায্য করে এবং সমস্যা যাই আসুক না কেন বৃষ সামনে দাঁড়িয়ে থেকে বুক চিতিয়ে সেই সমস্যার মোকাবিলা করবার জন্য প্রস্তুত থাকে। সেটা বন্ধুর ক্ষেত্রে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে। হয়তো একটু বেশি অভিভাবকত্বের প্রকাশ বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আলটিমেটলি বৃষ কিন্তু যে কোনো বিপদে পাশে দাঁড়িয়ে থাকে এবং সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করবার জন্য উন্মুখ হয়ে থাকে। সপ্তমত, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কর্মে বিশ্বাসী। তারা কি কাজ করতে চাইছে, কোন কাজ তাদের করা উচিত, কোন বিষয়টা তাদের প্রকৃত কর্ম, প্রারব্ধ এবং কর্মের মধ্যে সমন্বয়ন সৃষ্টি, ঈশ্বরের প্রতি চরম বিশ্বাস, ভাববাদী মানসিকতা, ঈশ্বরের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ, একটা চরম ভক্তির লেভেল, এটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। ভাববাদী বৃষ রাশি বা লগ্নের মানুষদের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এরা কিন্তু ভীষণভাবে ক্ষমাশীল। এরা প্রত্যেকটি বিষয় অ্যাকসেপ্ট করতে পারে, এদের গ্রহণ ক্ষমতা সেটা কিন্তু অপরিসীম। প্রচুর প্রচুর বিষয়কে এরা নিজের মধ্যে সমাহিত করতে পারে এবং যে কোনো বিষয়কে গ্রহণ করবার বিরাট মানসিকতা সেটা কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আশেপাশের কোনো বিষয় তাকে সহজে বিচলিত করতে পারে না। এদের অ্যাকসেপ্টেবিলিটি এটা কিন্তু ভীষণ ভীষণ রকম বেশি। অষ্টমত যে বিষয়টি নিয়ে আমরা বলবো এটি হলো সহানুভূতিশীল নেতৃত্ব। শব্দটা শুনে একটু কঠিন জটিল মনে হচ্ছে। এই ক্ষেত্রে এমন একজন নেতাকে রিপ্রেজেন্ট করে বৃষ, যে মানুষটি তার সাবঅর্ডিনেটদের সঙ্গে ভীষণ সাপোর্টিভ। সাবঅর্ডিনেটদের কোনো রকম সমস্যা হলে পরেই সেই মানুষটি ঝাঁপিয়ে পড়ছেন এবং বিশেষ করে কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা, যে কোনো প্রতিকূল পরিস্থিতি, সেখানে সেই মানুষটি এসে সমস্ত রকম কাজ করে দিচ্ছেন, সমস্ত দায়িত্ব কমপ্লিটলি নিজে টেক ওভার করছেন এবং তারপরে সমস্ত বিষয়টিকে উদ্ধার করা, সমস্ত ব্যক্তিকে সেই সমস্যা থেকে উদ্ধার করা, তার দায়িত্ব তিনি নিয়ে নিচ্ছেন। এই বিশেষ কোয়ালিটি অর্থাৎ নেতৃত্ব এবং তার সঙ্গে প্রচুর সহানুভূতি, এইটা কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। এবং বৃষ এমন একজন নেতাকে রিপ্রেজেন্ট করে যিনি পুরো টিমের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকেন। পরবর্তী বিষয়টি হলো, অর্থাৎ নবম পয়েন্ট হলো শারীরিক সামর্থ্য এবং পরিশ্রম করবার ক্ষমতা, বহন করবার ক্ষমতা, ভার উত্তোলন করবার ক্ষমতা। বৃষ রাশি বা লগ্নের মানুষদের শারীরিক কাঠামো এবং কাঠামোর গঠন অন্যদের থেকে একটু ডিফারেন্ট হয়। এরা কিন্তু সহজে ক্লান্ত হয়ে পড়ে না, প্রচুর পরিশ্রম করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। তাই পৃথিবীকে বদল করবার ক্ষমতা, পৃথিবীতে পরিবর্তন নিয়ে আসবার ক্ষমতা, সমাজকে একটু অন্যভাবে প্রকাশ করবার ক্ষমতা, সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে রয়েছে। অত্যন্ত ক্রিয়েটিভ, অত্যন্ত ট্যালেন্টেড, তার সঙ্গে সঙ্গে ধৈর্যশীল বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ, তারা কিন্তু পৃথিবীতে, সমাজে, কোনো একটা গোষ্ঠীর মধ্যে খুব সহজেই পরিবর্তন নিয়ে আসতে পারেন। নিজের লক্ষ্যে অবিচল থাকা, তার সঙ্গে প্রচুর জেদ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সবকিছুর মিশ্রণে বৃষ কিন্তু অনন্য সাধারণ ব্যক্তিত্বে নিজেকে রূপান্তরিত করতে সক্ষম হন। এর ফলে এদের মধ্যে কখনো কখনো কাঠিন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, কখনো কখনো এদের মধ্যে গাম্ভীর্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কমপ্লিট ম্যান, কমপ্লিট পার্সোনালিটির উদাহরণ হয়ে উঠতে সক্ষম হন। পরবর্তী বিষয়টি হলো রক্ষণশীলতা এবং আধুনিকতার মিশ্রণ। প্রাচীনত্ব, প্রাচীন পন্থাগুলিকে ধরে রাখার প্রচেষ্টা এবং তাকে নিজের বর্তমান মোড়কে রূপান্তরিত করবার প্রয়াস, এটা কিন্তু বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সৌন্দর্যবোধ এটা কিন্তু অতুলনীয়। বৃষ অত্যন্ত ভালো সমালোচক। কোনো একটি বিষয়কে অ্যানালাইসিস করতে হবে, তার ভুলগুলিকে খুঁজে বার করতে হবে, সেই ক্ষেত্রে বৃষর উপরে দায়িত্ব দিতে পারা যায়, নিঃসন্দেহে দায়িত্ব দিতে পারা যায়। যে কোনো জায়গায় সামান্যতম বিচ্যুতি, সেটাও কিন্তু সহজে বৃষ রাশি বা লগ্নের মানুষদের চোখ এড়িয়ে যাবে না। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের দশটি বিশেষ বৈশিষ্ট্য: ক্রিয়েটিভিটি, বিনোদন প্রবণতা, প্রত্যেকটি জিনিসে পারফেকশন নিয়ে আসা, পশু প্রেম, প্রকৃতি প্রেম, অতিরিক্ত দায়িত্ব, বাড়ির বয়স্কদের প্রতি অতিরিক্ত সহানুভূতিশীল হওয়া, এই সমস্তগুলি তো আছেই। তার সঙ্গে আরও দশটি বৈশিষ্ট্য, সেগুলি আমরা ইতিমধ্যেই আলোচনা করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আমরা আপনাদের একটি প্রশ্নের উত্তর অবশ্যই আলোচনা করব, তবে তার আগে একটি ছোট্ট মানবিক অনুরোধ, একটি আবেদন নিয়ে আজকে আমি আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা চলে আসি আলোচনার মূল পর্বে। আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আপনাদের সাথে। প্রশ্ন করেছেন স্নেহা চ্যাটার্জি, একুশ আট দু হাজার পাঁচ নটা সাত P M, place of birth Barasat, দু হাজার পঁচিশ কেমন যাবে, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে? স্নেহা, প্রথমেই যে বিষয়টিকে তোমার সতর্ক থাকতে হবে সেটি হলো তোমার শরীর। দু হাজার পঁচিশের অগস্ট সেপ্টেম্বরে অপারেশন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে পড়ার সংযোগ রয়েছে। উচ্চশিক্ষার যোগ অনেকটাই বেশি, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়, কিছু ব্রেকআপ, কিছু অশান্তি, এগুলি তোমাকে ফেস করতে হবে। দু হাজার পঁচিশ ক্যারিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো, কিন্তু মনের যে ইমোশনাল সেক্টরগুলি রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ, আত্মসংযম এটা অবশ্যই করবার চেষ্টা করতে হবে এবং তার মাধ্যমে, তার ফলে কিন্তু তোমার জীবনে উন্নতি দেখতে পাওয়া যাবে, বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।